সবারই নজরে এসে একটা দুর্ভাগ্যজনক যে আমরা দোগাছি গ্রাম পঞ্চায়েতে বসবাস করি, কারণ আমরা বিগত দিন দেখেছি আমার এই দোগাছি পঞ্চায়েতে যারাই ক্ষমতায় আসুক না কেন, যে দলই ঠিকঠাক করে তারা প্রশাসক হিসাবে, গার্জিয়ান হিসাবে ঠিকঠাক মতো তারা পঞ্চায়েত চালিয়েছে। কিন্তু আমরা গত পঞ্চায়েত নির্বাচনে আমরা যা যে দলকে জিতিয়ে প্রধান বানিয়েছি, সত্যি কথা বলতে আজকে এই দাবি যে আমরা দোগাছি গ্রাম পঞ্চায়েতের মানুষ, এই দাবিটা এখন আমরা করতে পারছি না। কারণ আমাদের দুর্ভাগ্য, এমন একজন পঞ্চায়েত প্রধান করেছি, তার নাম হচ্ছে রন্টু সর্দার। তিনি আমাদের দোগাছি পঞ্চায়েতের প্রধান। আমরা মনে করি তিনি সমস্ত মানুষের প্রধান, কোনো দলমত নির্বিশেষে। কিন্তু তিনি কি করলেন, আজকে এই ছ মাস যাবৎ তিনি পঞ্চায়েত যে উনি পরিচালনা করছেন, তার মধ্যে দিয়ে উন্নয়নের কোনো বালাই নেই। এবং উন্নয়ন করতে গিয়ে দেখেছি পঞ্চায়েতে তালাও বন্ধ হয়েছে, তিনি তার মতো ভাবে কাজ দিচ্ছে তাদের লোককে। সেই কারণে দেখেছি পঞ্চায়েতে তালাও মেরেছে। যাই হোক, পরবর্তী সময়ে আমরা দেখলাম যে তৃণমূল কংগ্রেসের একজন সদস্যা, তার নাম হচ্ছে কাকলি মণ্ডল, তার সঙ্গে তিনি অবৈধ পরকীয়া প্রেমে মত্ত হয়েছেন এবং মত্ত হওয়ার পরে সেই মহিলাকে সঙ্গে নিয়ে, এগুলো বলা যায় না, তিনি হোটেলে রাতবাস করেছেন, বিয়ের প্রলোভন দেখিয়েছেন এবং এই মুহূর্তে তিনি বাড়িতে নেই, সেই মহিলা বাড়িতে নেই, তিনি সেই রন্টু সর্দার তাকে নিয়ে গিয়ে কোনো এক হোটেলে হয়তো রেখেছেন। তাই আমরা যারা দোগাছি মানুষ, আমরা চাইব যে এই ধরনের মানুষ যাতে প্রধানের চেয়ারে না বসতে পারে, তার জন্য প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে যে এই ধরনের নক্কার মানুষ, যে মানুষ উন্নয়নের কোনো ধারা জানে না, পঞ্চায়েতি ব্যবস্থার মধ্য দিয়ে কি করে উন্নয়ন করতে হয় জানে না, মানুষের পাশে কি করে দাঁড়াতে হয় জানে না, মানুষের সুখ দুঃখের ভাগিদার কি করে হতে হয় জানে না, তিনি জানেন পরের বউকে নিয়ে কি করে ফুসলিয়ে হোটেলে থাকা যায়, পরকীয়া প্রেমে মত্ত হওয়া যায়। সেই কারণেই আমরা আজকে জালালখালি বাজারে আমরা পথ অবরোধ করছি, যাতে করে রন্টু সর্দারের কে গ্রেপ্তার করা হোক এবং তিনি যেই নেক্কারজনক ঘটনা ঘটিয়েছেন তার প্রতিকার হোক, এটা আমরা চাই। আমাদের মূল চা হচ্ছে রন্টু সর্দার নামক যে প্রধান হয়েছে তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং অবিলম্বে যাতে করে পঞ্চায়েতি ওই চেয়ারে না বসতে পারে, প্রশাসক হিসাবে অন্য কেউ আসুক, আমরা এইটা চাই।
কতক্ষণ ধরে চলবে বলে মনে করছেন?
আমাদের প্রশাসন আসবে, তারা আমাদের যতক্ষণ না পর্যন্ত তার প্রশাসনিক ব্যবস্থার মধ্য দিয়ে তাকে গ্রেপ্তার না করছে, এই কথাটা আমাদের সামনে যতক্ষণ না পর্যন্ত প্রশাসন না বলছে ততক্ষণ আমাদের অবরোধ চলতে থাকবে।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম অংশুমান রায়, আমি কৃষ্ণনগর ওয়ান পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি।
এটা অবৈধ সম্পর্ক আছে, তিনি কে হন?
আমি তার স্বামী, আমি মানে আমার কাকলি মণ্ডল, আমি তার স্বামী।
কি হয়েছে, কি চাইছেন আপনি?
আমি চাইছি যে রন্টু সর্দার আমার বউকে অনেক প্রলোভন দেখিয়েছে যে তোমার হচ্ছে জমি কিনে দেবো, তোমার ফ্ল্যাট বাড়ি করে দেবো, তারপরে আরো অনেক কিছু প্রলোভন দেখিয়ে ভালোবাসার অভিনয় করে আমার বউর সাথে প্রতারণা করে, ঠিক আছে। তারপরে মাঝে মাঝে আমার বউকে ডেকে নিয়ে যায়, ডেকে নিয়ে গিয়ে দুপুর লজে থাকে, কি করে, এগুলো এগুলো আমার অজান্তে মানে এগুলো করে। তা হচ্ছে গা তা উনি প্রধান হয়ে যে একটা মানে বিজেপি টিএমসির প্রধানের সাথে এরকম খারাপ ব্যবহার করবে, তার তো এটা উচিত না। তা আমরা চাইবো তার শাস্তি হোক, প্রশাসন তার হচ্ছে গা তার যে চেয়ারটা বসে আছে সেই চেয়ার থেকে সাসপেন্ড করা হোক, তাকে আইনত তাকে উচিত শিক্ষা দেওয়া হোক, যাতে দ্বিতীয়বার যেন কোনো লোক যেন এরকম কাজ যেন না করতে পারে। ঠিক আছে।
ধরে এই সম্পর্ক চলছে বলে
এই সম্পর্কটা চলছে আমার অজান্তে চার মাস চলছে এটা সম্পর্কটা।
এখন কোথায় আছে আপনার স্ত্রী?
এখন আমার স্ত্রী রন্টু সর্দার সাথে আছে, উনি ওনাকে আলাদা জায়গায় ঘর ভাড়া করে রেখে দিয়েছে। রেখে দিয়ে কোথায় আছে আমি জানি না, আমার বউ কোথায় আছে আমি জানি না, ওকে আলাদা করে রেখে দিয়েছে।
কদিন আগে
রাখার রেখে ও নিয়ম মতন অঞ্চলে যাওয়া আসা করছে, সব কিছু করছে, কিন্তু আমার স্ত্রী ওনার সাথে আছে।
কদিন আগে তো দেখলাম আমরা বিজেপির পার্টি অফিসে আপনার স্ত্রী বিজেপিতে জয়েনিং করেছে, সেই বিষয়টা
সেই বিষয়টা রন্টু সর্দার ওকে ভয় দেখিয়েছে, ভয় দেখিয়ে সেটা ওকে বাধ্যতা করেছে যে এই পার্টিতে থাকলে ওর বদনাম হবে, ওর জন্যই মানে ওকে ভয় দেখিয়ে ও হচ্ছে গিয়ে ওই বিজেপি পার্টি থেকে জয়েন করেছে।
আপনারা তার ইয়েতে আজকে কি করছেন,
আজকে আমরা চাইবো যে রন্টু সর্দার হচ্ছে যে কাজগুলো করেছে, আর সেই উপলক্ষে তো আমরা আজকে বন্ধ বন্ধ দেখেছি যে আমরা চাইবো রাস্তা অবরোধ করেছি।
কি করছেন আজকে?
আমরা চাইবো যে রন্টু সর্দার যে কাজগুলো করেছে তার হচ্ছে প্রশাসন তার হচ্ছে উচিত শিক্ষা দিক, এটা আমরা চাইছি।
আপনার নাম আর আপনার নাম?
হ্যাঁ, আমার নাম অরবিন্দ মণ্ডল।
আপনি কাকুলির স্বামী?
হ্যাঁ।